হ্যালো, কারা কারা অনলাইন আছো প্লিজ একটু লাইভটা জয়েন হয়ে যাও। কারা কারা অনলাইন আছো প্লিজ একটু লাইভটা জয়েন হয়ে যাও। আজকে আমি তোমাদের সাথে একটা advancehairatyle share করব। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক শেয়ার করে দিও। আচ্ছা, আজকে advancehairatyle সম্পূর্ণ আমি আমার মানে নিজের মন থেকে আমি করেছি, করার চেষ্টা করেছি। তো মানে ডিজাইনটা নিজের মন থেকে ক্রিয়েট করেছি, তো দেখে জানিও কীরকম হয়েছে। আচ্ছা, তো আস্তে আস্তে জয়েন হতে থাকো, দেন আমি দেখানো স্টার্ট করছি। ওকে, চলো দেখাই। এই সাইডটা দিয়ে একটু হালকা টার্ন করো, ডান সাইডটা ফ্রন্ট hairstyle টা দেখাবো, ফ্রন্ট ভ্যারিয়েশনটা আমি এরকম রাখার চেষ্টা করেছি। টুইস্টের মধ্যে পুলিং করেছি, দেন ফ্রন্টটা হচ্ছে স্প্রেড করেছি। আচ্ছা, তো ব্যাকটা দেখিয়ে দাও। নিচে একটা রোজ করেছি, ওপরে দুটো কোন করেছি, আর একদম ওপরেরটাই একটু একটা বো করেছি। এই সাইডটা একটু দেখি, এই সাইডটাও আমি পুরোটা টুইস্টের ওপর পুলিং করেছি। দেখে জানিও কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। চলো টাটা।